রোজা রাখছে কিন্তু ফরজ নামাজ পড়ে না, এরকম আছে না নাই?
রোজা রাখছে কিন্তু ফরজ নামাজ পড়ে না, এরকম আছে না নাই?
আছে।
আছে।
রোজা রাখছে কিন্তু ফরজ নামাজ পড়ে না, এই রোজায় কোনো কাজ হবে?
রোজা রাখছে কিন্তু ফরজ নামাজ পড়ে না, রোজায় কোনো কাজ হবে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জবানে বলেন, কিছু রোজাদার আছে তারা শুধুমাত্র উপোস করে, না খেয়ে থাকে, ক্ষুধার যন্ত্রণায় কষ্ট পায়, কিন্তু এই রোজা তার বিন্দু পরিমাণ উপকারও করে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জবানে বলেন, কিছু রোজাদার আছে তারা শুধুমাত্র উপোস করে, না খেয়ে থাকে, ক্ষুধার যন্ত্রণায় কষ্ট পায়, কিন্তু এই রোজা তার বিন্দু পরিমাণ উপকারও করে না।
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা কারা?
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা কারা?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরা হচ্ছে ওই সমস্ত লোক যারা রোজা রেখেছে কিন্তু নামাজ পড়ে না, ফরজ নামাজগুলো পড়ে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরা হচ্ছে এই সমস্ত লোক যারা রোজা রেখেছে কিন্তু নামাজ পড়ে না, ফরজ নামাজগুলো পড়ে না।
যারা রোজা রেখেছে কিন্তু কোনো গুনাহের কাজ ছাড়ে না, যারা রোজা রেখেছে মিথ্যা কথা বলা ছাড়ে না, যারা রোজা রেখেছে অন্যের হক মারা ছাড়ে না, এই সমস্ত লোক যারা আছে এই রোজা তাদের বিন্দু পরিমাণও ফায়দা পৌঁছায় না।
যারা রোজা রেখেছে কিন্তু কোনো গুনাহের কাজ ছাড়ে না, যারা রোজা রেখেছে মিথ্যা কথা বলা ছাড়ে না, যারা রোজা রেখেছে অন্যের হক মারা ছাড়ে না, এই সমস্ত লোক যারা আছে এই রোজা তাদের বিন্দু পরিমাণও ফায়দা পৌঁছায় না।
রোজা রেখেছে কিন্তু গুনাহ করতে থাকে দেধারছে, গুনাহ করতেই আছে করতেই আছে, এরকম আছে না নাই বলেন?
রোজা রেখেছে গুনাহ করতে থাকে দেধারছে, গুনাহ করতেই আছে করতেই আছে, এরকম আছে না নাই বলেন?
আছে। এই রোজায় কোনো কাজ হবে?
আছে। এই রোজায় কোনো কাজ হবে?
মিথ্যা কথা বলে, চুরি ডাকাতি চাঁদাবাজি ছিনতাই রাহাজানি সবই করে, আবার রোজাও আছে।
মিথ্যা কথা বলে, চুরি ডাকাতি চাঁদাবাজি ছিনতাই রাহাজানি সবই করে, আবার রোজাও আছে।
রোজা রেখা টুপি মাথায় দিয়ে ঘুষও খায় টেবিলের নিচ দিয়া, বলে উপর দিয়ে দেওয়া যাবে না, নিচ দিয়ে দে, আমি রোজাদার।
রোজা রেখা টুপি মাথায় দিয়ে ঘুষও খায় টেবিলের নিচ দিয়া, বলে উপর দিয়ে দেওয়া যাবে না, নিচ দিয়ে দেয়, আমি রোজাদার।
এরকম আছে না?
এরকম আছে না?
এই রোজাদারের রোজায় কোনো ফায়দা হবে?
এই রোজাদারের রোজায় কোনো ফায়দা হবে?
তাহলে 2 নম্বরে আমরা যে আমল করব রোজায় সেটা হচ্ছে 5 ওয়াক্ত নামাজ আমরা ঠিকভাবে আদায় করব, কারণ এটা ফরজ।
তাহলে 2 নম্বরে আমরা যে আমল করব রোজায় সেটা হচ্ছে 5 ওয়াক্ত নামাজ আমরা ঠিকভাবে আদায় করব, কারণ এটা ফরজ।
রোজা একটা ফরজ, আর নামাজ কয়টা ফরজ?
রোজা একটা ফরজ, আর নামাজ কয়টা ফরজ?
5টা। 5 ওয়াক্ত নামাজ 5টা ফরজ, আর রোজা একটা ফরজ।
5 ওয়াক্ত নামাজ 5টা ফরজ, রোজা একটা ফরজ।
এখন একটা ফরজ আদায় করতে গিয়া 5টা ফরজে ছাইড়া দেয়, তাহলে কোনো লাভ হবে?
একটা ফরজ আদায় করতে গিয়া 5টা ফরজে ছাইড়া দেয়, কোনো লাভ হবে?
কোনো লাভ হবে না।
কোনো লাভ হবে না।
নামাজ পড়তে হবে
নামাজ পড়তে হবে
আবার সুন্দরভাবে, যেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়েছেন, ঠিক সেইভাবে চমৎকারভাবে খুশু খুশুর সাথে নামাজগুলো আদায় করতে হবে।
আবার সুন্দরভাবে, যেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়েছেন, ঠিক সেইভাবে চমৎকারভাবে খুশুর সাথে নামাজগুলো আদায় করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল মাউনের মধ্যে ইরশাদ করেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।
আল্লাহ পাক কারীমের মধ্যে সূরাতুল মাউনের মধ্যে ইরশাদ করেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।
আল্লাহ বলেন, ওই সমস্ত নামাজিদের জন্য দুর্ভোগ যারা নামাজও পড়ে কিন্তু নামাজের মধ্যে উদাসীন, যারা নামাজ পড়ে নামাজের মধ্যে ভুল পড়ে, যারা নামাজ পড়ে আমি যে নামাজ আদায় করার জন্য রবের সামনে দাঁড়িয়েছি এতটুকু জ্ঞান এতটুকু চিন্তা তার মাথার মধ্যে আসে না।
আল্লাহ বলেন, ওই সমস্ত নামাজিদের জন্য দুর্ভোগ যারা নামাজও পড়ে কিন্তু নামাজের মধ্যে উদাসীন, যারা নামাজ পড়ে নামাজের মধ্যে ভুল পড়ে, যারা নামাজ পড়ে আমি যে নামাজ আদায় করার জন্য রবের সামনে দাঁড়িয়েছি, জ্ঞান এতটুকু চিন্তা তার মাথার মধ্যে আসে না।
এজন্য নামাজ পড়তে হবে নামাজের মতো।
এজন্য নামাজ পড়তে হবে নামাজের মতো, পারা যাবে ইনশাআল্লাহ।
পারা যাবে ইনশাআল্লাহ? তাহলে আমরা দুইটা আমলই করবো ইনশাআল্লাহ।
তাহলে আমরা দুইটা আমলই করবো ইনশাআল্লাহ।
এখন নামাজ শুধু রমজানে নাকি রমজানের বাহিরেও পড়তে হবে?
এখন নামাজ শুধু রমজানে নাকি রমজানের বাহিরেও পড়তে হবে?
শুধু রমজান একদম ধুমাইয়ে পড়লাম, কিন্তু রমজানের পর আবার নামাজই পড়লাম না, কোনো লাভ আছে?
শুধু রমজান একদম ঘুমাইয়ে পড়লাম, কিন্তু রমজানের পর আবার নামাজই পড়লাম না, কোনো লাভ আছে?
এজন্য নামাজি হতে হবে।
এজন্য নামাজি হতে হবে।
আল্লাহ তৌফিক দান করুন, সবাই পড়েন আমিন।
আল্লাহ তৌফিক দান করুন, সবাই পড়েন আমিন।